আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। জাতীয় সংসদের হুইপ সাইমুম সরোয়ার কমল বলেছেন, আমাদের ধর্মীয় পার্থক্য কখনো জাতিকে বিভেদ করতে পারে না। আমাদের ধর্মীয় পার্থক্য কখনো আমাদের লক্ষ্যে ফাটল ধরাতে পারবে না। শুক্রবার রামুর ঐতিহাসিক রাংকূট বনাশ্রম তীর্থস্থানে শ্রীমৎ শাসনবংশ স্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এই অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশিদুল ইসলাম, রামু থানা officer in charge OC Abu Taher Dewan সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দিনব্যাপী শ্রীমৎ শাসন ও বংশ স্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান ও বৌদ্ধ মহাসম্মেলনের দুই অধিবেশনে সভাপতিত্ব করেন উত্তর মিঠাছড়ি প্রজ্ঞামিত্র বনবিহারের পরিচালক বিজয়রক্ষিত মহাথেরো এবং উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সভাপতি এস ধর্মপাল মহাথেরো। সন্ধ্যায় রাংকূট প্রাঙ্গণে প্রয়াত শ্রীমৎ শাসনবংশ স্থবিরের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়। আগামীকাল জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হবে। দিবসটি উপলক্ষে সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালন করতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ এবং জাতীয় আইনগত সহায়তার যৌথ উদ্যোগে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ প্রতিপাদ্যে কক্সবাজারে দিনব্যাপী ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। রোববার সকালে জেলা জজ আদালত প্রাঙ্গণে জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান মুন্সী আব্দুল মজিদ দিবসের উদ্বোধন করবেন। দিবসের প্রচার প্রচারণার অংশ হিসেবে এবং তাৎপর্য তুলে ধরে বাংলাদেশ বেতার কক্সবাজার স্টেশনে ভারপ্রাপ্ত জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ আব্দুল মান্নান কথিকা পাঠ করবেন। আগামীকাল ঈদগাঁও উপজেলার বহুল প্রতীক্ষিত ৫ ইউনিয়ন পরিষদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নবসৃষ্ট উপজেলার ঈদগাঁও, ইসলামাবাদ, ইসলামপুর, পোকখালী ও জালালাবাদ ইউনিয়নের নির্বাচনকে ঘিরে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ইসি। ঈদগাঁও উপজেলার নির্বাচন উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ৪৭টি ভোট কেন্দ্রের বিপরীতে উপজেলার ৫ ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ৮৮,৭৫৮। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে ঈদগাঁও উপজেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা হুমায়ুন কবির। ঈদগাঁও থানার ওসি শুভরঞ্জন চাকমা জানান, নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রস্তুতি নেওয়া হয়েছে। যাত্রীদের চাহিদা বিবেচনায় চট্টগ্রাম কক্সবাজার রুটের কক্সবাজার স্পেশাল ট্রেনটি আগামী ৩০ মে পর্যন্ত চালু রাখতে সুপারিশ করা হয়েছে। বৃহস্পতিবার রেলওয়ে চট্টগ্রাম বিভাগীয় ব্যবস্থাপকের দপ্তর থেকে পূর্বাঞ্চলের প্রধান পরিবহন কর্মকর্তার দপ্তরে এই সংক্রান্ত একটি প্রস্তাব পাঠানো হয়েছে। বর্তমানে এটি রেল ভবনের অনুমতির অপেক্ষায় রয়েছে। রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক প্রকৌশলী সাইফুল ইসলাম সাংবাদিকদের বলেন, যাত্রীদের চাহিদা বিবেচনা করে আগামী 30 মে পর্যন্ত কক্সবাজার স্পেশাল ট্রেন চালু রাখার জন্য প্রস্তাবনা পাঠিয়েছেন সিআরবিতে। রেল ভবন থেকে অনুমোদন পাওয়া গেলে ট্রেনটি 30 মে পর্যন্ত চলবে। ঈদ উল ফিতর উপলক্ষে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একটি স্পেশাল ট্রেন চালু করা হয়। ট্রেনটি আগামী 29 এপ্রিল থেকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে রেলওয়ে। কক্সবাজার থেকে আরেকটি আন্তনগর ট্রেন চলাচলের কথা জানিয়েছেন রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান যন্ত্র প্রকৌশলী তাপস কুমার দাস। খেলার খবর, ফুটবল। কক্সবাজার সদরের পিএম খালিতে 14তম আসরের মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়েছে। গতকাল ইউনিয়নের ঐতিহ্যবাহী সংগঠন আনন্দ ক্রীড়া সংস্থার প্রতিষ্ঠাতা এম দেলোয়ার হোসাইন জনের সভাপতিত্বে এর উদ্বোধনী খেলায় প্রধান অতিথি ছিলেন জেলা পরিষদের চেয়ারম্যান শাহিনুল হক মার্শাল। পরে এফসি কাঠালিয়ামুড়া ফুটবল দলকে 0-3 গোলে হারিয়ে স্বাগতিক জায়ান্ট ফুটবল ক্লাব জয়লাভ করে। ম্যান অব the match নির্বাচিত হয় জেলা অনূর্ধ্ব 20 দলের ক্যাপ্টেন মহেশখালী উপজেলার মানিক। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি মহাখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 6টা 14 মিনিটে, চলবে দুপুর 12টা 19 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 12টা 19 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।